আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's কিচেনে সবাইকে আবার আমন্ত্রণ জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে মজাদার একটি হালুয়া বানিয়ে দেখাবো, তা হচ্ছে গাজরের হালুয়া। আর এই হালুয়াটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর এই রেসিপিটি আপনাদের সাথে আজ আমি খুব সহজভাবে শেয়ার করব, চাইলে আপনারাও ঠিক এভাবে বানিয়ে নিতে পারবেন। হালুয়া বানানোর জন্য আমি এখানে প্রথমে একটি পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি এখানে গলে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণে কাঠবাদাম কুচি, আর আছে সাথে 10-12টি কিশমিশ। এগুলো আমি 1 মিনিটের মতো এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে নিতে হবে। চুলার আঁচ বেশি থাকলে বাদাম আর কিশমিশ পুড়ে যেতে পারে। এগুলো একটু বাদামি করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এখন ওই একই পাত্রে দিয়ে দেব এই বাটির প্রায় 1.5 বাটির মতো গাজর গ্রেট করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এই গাজরগুলো ঘিয়ের মধ্যেই 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নেব। ভাজতে ভাজতে কিছুক্ষণ পরেই দেখা যাবে গাজরের রংটা পরিবর্তন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেব সেই একই বাটির প্রায় 1/3 কাপের মতো চিনি। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়েছি। আপনারা মিষ্টি আর একটু বেশি খেতে চাইলে এই বাটিটা ভরে দিবেন। চেষ্টা করবেন যে কোনো একটি মেজারমেন্ট নিয়ে নিতে, তাহলে এই হালুয়াটা কিন্তু একদম পারফেক্ট হবে। আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মেজারমেন্ট কাপ অথবা চায়ের কাপও নিয়ে নিতে পারেন। চিনিটা গলে এসেছে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করি নাই, চিনি থেকেই যতটুকু পানি বের হয়েছে সেটাতেই গাজর সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব সেই একই বাটির 1 বাটি দুধ। আর এই দুধ আমি হাফ লিটার দুধ একটু ঘন করে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই দুধ দেওয়ার সাথে সাথেই খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধ এখানে শুকিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখা যাবে এই দুধটা সম্পূর্ণ শুকিয়ে ঘনত্ব চলে এসেছে।
এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম দুটো এলাচ, মাঝখান থেকে আমি একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে এলাচের সুঘ্রাণটা এর মধ্যে খুব ভালোভাবে চলে আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের গুঁড়ো দুধ। দুধটা দেওয়ার ফলে এর মধ্যে একটি ক্রিমি টেক্সচার আসবে আর খেতেও খুব ভালো লাগবে। গুঁড়ো দুধ দেওয়ার সাথে সাথে মিশিয়ে নিতে হবে, নয়তো বা এই দুধ আবার দলা পেকিয়ে যেতে পারে। হালুয়াটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশ। এখানে আমার হালুয়া রান্না শেষ। আমি এই পর্যায়ে নামিয়ে নেব। আরেকটু ঘন করতে চাইলে আপনারা করতে পারেন, তবে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে নামিয়ে নিলেই ভালো হয়। আপনাদের আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এখানে আমি হালুয়া একটি বাটিতে তুলে নিচ্ছি। আর এই হালুয়াটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে গিয়েছে। দেখার সৌন্দর্য অর্থে উপর থেকে আমি আরও কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে একটু সুন্দর লাগবে। আমি চেষ্টা করেছি খুব সহজভাবেই এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসছে শবে বরাতে আপনারা কিন্তু চাইলে এই হালুয়াটি বাসায় বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটি ফলো করে যদি বাসায় বানান, আশা করি পরিবারের সকলেরই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলেই আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।